আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ। যে আলহামদুলিল্লাহ বলার কারণ হলো যে আপনারা জানেন, বিগত কিছুদিন ধরে মালয়েশিয়ান মসজিদে ইফতার নিয়ে যে একটা অপমান আমাদেরকে করেছিল, সেই অপমানের জবাব আমাদের বাংলাদেশি ভাইয়েরা দিয়েছে। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি, আমরা একটা হিসাব করে দেখছি, যারা নাকি মালয়েশিয়ান প্রবাসী আছি, যে আমরা পবিত্র ঈদুল ফিতরে যে ফেতরা আমরা দান করি মালয়েশিয়ান মসজিদে নামাজের পরে, এখানে প্রায় 2 কোটি প্লাস রিঙ্গিত আপনার মালয়েশিয়ান মসজিদে আমরা ফেতরা হিসেবে দান করি। তো এখন অনেক মালয়েশিয়ান প্রবাসীরা বলতেছে যে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বলতেছে যে ভাই, তাছাড়া এভাবেও সরাসরি বলতেছে যে আমরা যে ফেতরাগুলা মসজিদে দেই, সেই ফেতরাগুলা যদি এবার, যেহেতু আমাদেরকে তারা এত এত পরিমাণ অপমান করেছে যে একজন মুসলিম রাষ্ট্র হইয়া আরেকজন মুসলিমকে যে ইফতারির জন্য এতটুকু অপমান করার কারণে আমাদের এতটা কষ্ট লাগছে, সেই জন্য এখন আমরা নিজে থেকে প্রতিজ্ঞা করেছি, এটা আমি আমার নিজে থেকে প্রতিজ্ঞা করেছি যে ঈদুল ফিতরের নামাজের পর যে ফেতরাটা আমরা মালয়েশিয়ান মসজিদে দিতাম, যে গরিব দুঃখীদের জন্য, যারা নাকি গরিব অসহায় লোক তাদের জন্য দিতাম, সেই 2 কোটি প্লাস রিঙ্গিত যে যতটুকু পারতাম, কেউ 50 রিঙ্গিত, কেউ 20 রিঙ্গিত, কেউ 100 রিঙ্গিত, সেই টাকাটা আমরা এখন না দিয়ে এই টাকাটা যদি আমরা আমাদের বাংলাদেশের মসজিদে দিয়ে দিই, বাংলাদেশের যে এতিম আছে, অসহায় আছে, দরিদ্র আছে, তাদেরকে দিয়ে দিব। তাদেরকে দিয়ে দেওয়ার কারণে এটা আমাদের বাংলাদেশে কোটি কোটি টাকা আসতেছে। আর সেই অপমানের কারণে আমরা সেই মসজিদে না দিয়ে তখন কিন্তু তারা এই জিনিসটা বুঝবে, আসলে আমরা যে বাংলাদেশিদেরকে অপমান করেছি, সেই অপমানের কারণে আজকে তারা আমাদেরকে এই আটা দিতেছে। আর দেখেন, আমার স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিছি যে বর্তমান সময়ে মালয়েশিয়ান মসজিদে ইফতারের জন্য তারা লোকদেরকে ডাকতেছে, কিন্তু লোক পাইতেছে না। অনেক ইফতার আপনার অপচয় হইতেছে, নষ্ট হইতেছে, ইফতারগুলো তারা ফেলে দিতেছে, কিন্তু লোক পাইতেছে না ইফতারগুলো খাওয়ানোর জন্য। লোকদেরকে ডাকতেছে, কতগুলা লোক হবে সে মালয়েশিয়ান নাগরিক একটা মসজিদে 20 জন 50 জন লোক, কিন্তু একটা মসজিদে আপনার 500-600 লোক হবে। কিন্তু সেই মসজিদে আপনার বাঙালি না যাওয়ার কারণে সেখানে মসজিদগুলো পরিপূর্ণ ভরতেছে না, আর হাজার হাজার ইফতার তাদের নষ্ট হইতেছে। এই জন্য যেটা আমি বলতে চাইছিলাম যে আমরা বাঙালি জাতি, আমরা এমন এক জাতি, ঠিক আছে আমরা যে লোভ সামলাইতে পারে না, কিন্তু বাঙালি এমন এক জাতি, সে কখনো আপনার অপমান সহ্য করতে রাজি না। এটা আমি আমার জায়গা থেকে বলতেছি, আমরা এমন বাঙালি জাতি, আমরা কখনো অপমান সহ্য করতে পারি না। যার কারণে উনি যে অপমানটা করছে, সেই অপমানের জবাব আমরা হারে হারে দিতেছি। এই জন্য এখনও যারা টুকটাক ইফতার করতেছেন, আপনারাও সেখান থেকে বিরত হয়ে যান। যদি বিরত হয়ে যান, ইনশাআল্লাহ এটা দেখে তারা অবশ্যই নিজেদের মানে নিজেরা যে অপমান করেছে, যে লোকটা অপমান করছে, এখন পুরা যে মালয়েশিয়ান জাতি তারা দেখতে পারবে যে তাদেরকে এই অপমানের কারণে আজকে তারা মসজিদ থেকে বিরত হয়ে গেছে।
এমনও বাঙালি ভাই আছে শুধু আপনার ইফতার থেকে বিরত হয় নাই, তারা ইফতারি ছেড়ে দিয়ে সে মসজিদেও যায় না, নামাজ পড়তেছে, তাদের কোম্পানির ভিতরে জায়গা করে নামাজ পড়তেছে, এমনটাও তারা করতেছে। এই জন্য আমার কাছে অনেকটা খুশি লাগতেছে, অনেকটা আনন্দ লাগতেছে যে অপমান সহ্য করতে না পারে আমরা এই কাজটা করতেছি। তো এখন যারা, আমি যে কথাটা বলতে চাইছিলাম, এখনও যারা টুকটাক ইফতার করতেছেন আপনারা সেটা থেকে বিরত হয়ে যান। আর আমি কিন্তু এর আগে আরেকটা ভিডিওতে বলছি যে মালয়েশিয়ান মসজিদে কি ইফতার দেয়। কেউ যদি আরব কান্ট্রির ইফতার দেখতো তাহলে বলতো যে না, আরব কান্ট্রির ইফতার আর মালয়েশিয়ান ইফতার। তো যে কথাই হোক, যেহেতু আমরা ইফতার করে ফেলছি, ওনারা আমাদেরকে অপমান করছে, সেই অপমানের জবাব এখন আমরা হাড়ে হাড়ে তাদেরকে দিব। আর হাড়ে হাড়ে তারা এখন টের পাইতেছে যে তাদেরকে আমরা যে বাঙালিদেরকে অপমান করার কারণে এখন মসজিদে লোক পাইতেছে না। এই যে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতেছেন, এক মানে খুব স্বল্প পরিমাণে লোক, হাজার হাজার ইফতার, শত শত ইফতার পইরা রয়েছে, কিন্তু লোক পাইতেছে না খাওয়ার জন্য। এমনও মসজিদে আছে ইফতারের জন্য ডাকতেছে, কিন্তু লোক পাইতেছে না। তো এখন সর্বকথার মোট কথা হলো যে রিঙ্গিতের কথাটা আমি বলছিলাম যে 2 কোটি প্লাস রিঙ্গিত আমরা আমাদের জায়গা থেকে সেই রিঙ্গিতটা আমরা এখন না দিয়ে এই রিঙ্গিতটা আমরা এই বছর, শুধু এই বছর আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেন, আমাদের এতিম অসহায় দরিদ্র যারা আছে তারা পাক। তারপর কিন্তু তারা বুঝতে পারবে যে বর্তমান এখন বিগত সময়ের তুলনায় এবার এত কম রিঙ্গিত, এত কম টাকা কেন উঠলো, কেন এত ফেতারা এত কম টাকা উঠলো, তারা কিন্তু এই জিনিসটা টের পাবে। তে ভাই, যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন অবশ্যই ভাই, বিশেষ করে যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে যদি এই সিদ্ধান্তটা নেন, ইনশাল্লাহ সবাই আপনার দেখা দেখি আরেকজনও আপনার পাশে আপনার রুমে আরেকজন লোক আছে, আপনি তাকে বললেন যে ভাই এবার যেহেতু আমরা বিগত সময় ফেতরাটা দিয়ে আসছি, যেহেতু ওনারা আমাদেরকে অপমান করছে, সে অপমানের জবাবটা আমরা এবার দিয়ে দিব। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি মসজিদে যাই নাই, আমি কেন ফেতরাটা দিব না? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেটা আমার ব্যক্তিগত ব্যাপার থেকে আমি বলতেছি, যদি এই জিনিসটা আমরা করতে পারি তখন কিন্তু তারা আরও টের পাবে যে আমরা যে বাঙালি জাতিকে অপমান করি, আর বাঙালি জাতিকে তারা সর্ব জায়গায় ছোটো করে দেখে। এটা আমাদের কিছু খাসালতের কারণে, আমাদের বদভ্যাসের কারণে। আর তারা কিন্তু অন্য অন্য দেশিদেরকে এত এত মানে মানিজ্জত নিয়ে তাদেরকে এত অপমানও করতে পারে না, অন্য দেশকে করেও না, একমাত্র আমাদের বাংলাদেশিদেরকে করে। এটা আমাদের অভ্যাসের কারণেও, আর কিছু মনে করেন এমনি তো আমাদের যে নরম পায়, যার কারণে আমাদেরকে কথা বলে তারা থাকতে পারে। তো ভাই এই জন্য সবাই যার যার জায়গা থেকে যে জিনিসটা বলছিলাম যে রিঙ্গিত আপনারা যে ফেতরাটা দেন, এই ফেতরাটা আপনারা মসজিদে দিয়েন না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।